Anniversary, happy anniversary.
নিজে বানিয়েছে না, ওই জন্য তা খাওয়া।
এইটা ড্র করেছি father mother.
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো আজ সকাল সকাল উঠে রান্না করতে শুরু করে দিয়েছি। আজ অনেকগুলো রান্না করতে হবে। তোমরা তো জানোই আজ আমাদের বিবাহবার্ষিকী, তাই রাতে একটু খাওয়া দাওয়া আছে। এদিকে খাসির মাংসটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এদিকে চিকেনটাও একটু নুন আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর ওইদিকে বসিয়ে দিয়েছি খাসির মাংসের জন্য আলুটা ভাজতে। আলুটা আগে ভেজে নিচ্ছি, আর এদিকে চিকেনটা করব বলে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা, আর সেটাকে ভালো করে কষে নিয়ে তারপর ওই ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে আবার ভালো করে কষতে থাকবো। ভালো করে কষা হয়ে গেলে তারপর বাকি যা যা উপকরণ আছে সেগুলো দেব। তবে এই চিকেনটা রেসিপিটা তোমরা জানো, সেদিন রাতে বানিয়েছিলাম, তোমাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করেছি। এটা হলো আমি এখন বানাচ্ছি হোয়াইট চিকেন। তো তোমরা হয়তো জানোই কী কী উপকরণ এতে লাগবে। তো যাই হোক, আগেই একটু দই দিয়ে দিয়েছিলাম, নিয়ে দই দিয়েও কষা হয়ে যাওয়ার পরে সবশেষে এর মধ্যে উপকরণ দিচ্ছি এই যে কাজু আর আলমন্ড বাদাম বাটা, এটাই এর মেন উপকরণ। বাস, আর তো কিছু এতে মশলা নেই। তোমরা তো জানোই, আগেই তোমাদেরকে বলেছি এই রেসিপিটাতে কী কী লাগবে। তাই কিছু তো তেমন কিছু মশলা তো এর মধ্যে লাগে না, শুধু মেন উপকরণ এই কাজু আর আলমন্ড বাদাম বাটা, এটাই হচ্ছে মেন উপকরণ। বাস এইটা নিয়েও ভালো করে কষে নেওয়ার পরে হালকা হালকা গরম জল এর মধ্যে দিয়ে ঢেকে দেব। আর ঢেকে দেওয়ার পরে ওইদিকে শুরু করব আমার খাসির মাংসটা রান্না করতে। অনেকগুলো রান্না আছে বাকি এখনও, তাই মেন মেন রান্নাগুলো আগে শুরু করে দিচ্ছি। তো এর মধ্যে জল দিয়ে দিয়েছি। বাস এরপর দেখো কি সুন্দর গ্রেভিটা স্মুথ আর ক্রিমি ক্রিমি হয়েছে না। এবার যতটা রাখবো গ্রেভি ততটা মতন ফুটিয়ে নিয়ে ভালো করে এখন ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দেওয়ার পরে এইদিকে চলে এসেছি খাসির মাংসটা বসাবার জন্যে। আলুটা তো আগেই ভেজে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে, আর ভেজে তুলে রেখেছি। আর কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা তেল। প্রথমে দিয়ে দিয়েছিলাম কয়েকটা মানে কি বলবো শুকনো মশলা আর কি, শুকনো গোটা মশলা দিয়ে দিয়েছিলাম, একটু দারচিনি, একটু এলাচ, একটু তেজপাতা, একটু লবঙ্গ। তারপর পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর ওই পেঁয়াজটা ভাজতে ভাজতে এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে রেডি। বাস এর মধ্যে আর কিছুই না, সবশেষে একটু দিয়ে দেবো কাসুরি মেথি পাতা।
আর নামাবার আগে বাটার, তবে বাটারটা এখন দেবো না, যেহেতু সবাই রাতে খাওয়া দাওয়া করবে, তাই বাটার যখন আবার গরম করব সেই গরম করার সময় বাটারটা তখন দেবো, তাই এখন আর বাটার দিচ্ছি না। এখন কসুরি মেথিটা দিয়ে এটা এবার বন্ধ করে দেবো। চিকেন আমার রেডি হয়ে গেছে, হোয়াইট চিকেন। কি সুন্দর দেখতে হয়েছে বলো। আর সত্যি কি সুন্দর যে গন্ধ আসছে তোমাদের কি বলবো, হেভি হয়েছে বুঝলে। তো চলো চিকেনটা আমার রেডি, এবার যাই খাসির মাংসর দিকে। তো খাসির মাংসের ওইদিকে পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েই গেছে, এবার মাংসটা দিয়ে দেব। এই যে কতটা মাংস বুঝতেই পারছো, আর এক কড়াই হবে মনে হয়। তো এই এক কড়াই নাড়াচাড়া করতে খুব অসুবিধা, তবে একটুখানি সেদ্ধ হয়ে গেলে আবার কোনো অসুবিধা হয় না, প্রথম প্রথম একটু অসুবিধা লাগে। এখন দিয়ে দিচ্ছি খাসির মাংসটা এর মধ্যে। মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন দেখলাম জলটা প্রায় মরে গেছে, তারপর এখানে বাকি যে যে মশলা, যেমন আদা রসুন বাটা, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর কিছু না, আর একটু গরম মশলা, সব কিছু দিয়ে এবার ভালো করে কষছি। এই কষাটাই তো অনেক টাইম লাগে, বিশেষ করে খাসির মাংসর ক্ষেত্রে। আর এই কষাটাই হচ্ছে মেন। খাসির মাংস ভালো করে না কষলে বেশ একটা কেমন গন্ধ আসে, আর সেটা আমার ভাল লাগে না একবারে। তাই কষাটার দিকে আমার পুরো ফোকাস থাকে। অনেকক্ষণ ধরে কষতে হয়, আর একবার কষা হয়ে গেলে তারপর আর বেশি টাইম লাগে না। এবার যখন দেখলাম ভালো করে কষা হয়ে গেছে, দিয়ে দিলাম কিছুটা দই। দইটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে তারপর দিয়েছি। বাস দইটা দেওয়া হয়ে গেছে। আর ওইদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি কিছুটা গরম জল হতে, কেন প্রেশার কুকারে দিয়ে আবার সেদ্ধ করতে হবে। আর এইটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেখো যখন দেখছি আস্তে আস্তে এবার তেলটা বেরোতে শুরু করেছে, তার মানে প্রায় আমার কষা হয়েই গেছে আর কি। বললাম না প্রেশার কুকারে বসিয়েছি গরম জল, ওই গরম জলের মধ্যে কষা মাংসটা দিয়ে বাস এবার দেবো সিটি লাগাতে। চার পাঁচটা সিটি দেওয়ার পরে প্রেশার কুকারটা মানে রেখে দেবো, ঢাকনাটা খুলবো না, ওই প্রেশার কুকার বন্ধ সমেতই রেখে দেবো, তাতেও কিছুটা সিদ্ধ হয়ে যাবে। আর এইদিকে শুরু করে দিয়েছি, একটু ভাবছি চাটনি করব।
আমাদের এখানে চাটনি খাওয়া তো প্রায় নেই বললেই হলো, অনেক দিন হলো চাটনি খাইনি, তাই একটু টমেটো চাটনি করার জন্যে টমেটো আর খেজুর দিয়ে বসিয়ে দিলাম। আর এইদিকে শুরু করে দিচ্ছি একটু আলু পোস্ত করতে। তবে আলু পোস্তর মধ্যে আজকে আমি দিচ্ছি পেঁয়াজ পাতা সমেত পেঁয়াজ। আশা করছি টেস্ট ভালোই হবে, খুব একটা মন্দ হবে না। আর পুরো বুঝতেই পারছো, তাহলে একবারে আজকে মেনু হচ্ছে রাতের একবারে সেই পিকনিকের মেনু। বিশেষ করে মহালয়া রাতে আমরা পিকনিক করি না, খাসির মাংস, আলু পোস্ত আর গরম গরম ভাত, ঠিক সেই রকমই মেনুটা আজকে হচ্ছে। তো আজকে রাতের মেনুতে থাকছে হয়েছে খাসির মাংস, আলু পোস্ত, টমেটোর চাটনি আর গরম গরম ভাত। আর ওইদিকে ডিডির জন্যে হয়েছে চিকেন। তো কেমন হচ্ছে আমার রান্নাবান্না আর তোমাদের মেনুটা পছন্দ হয়েছে কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দেখো আমার খাসির মাংস কিন্তু একবারে রেডি। বাস এই কড়াই সমেতে এরমভাবে রেখে দেবো, রাতে তো আবার খাওয়ার আগে গরম করতে হবে। তো আমার খাসির মাংস রেডি, আর এইদিকে আমার আলু পোস্তও হয়ে গেছে একদম রেডি। আর কি কি আছে সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই। আর এইদিকে হচ্ছে টমেটোর চাটনি, চাটনিটা কিন্তু মন্দ হয়নি, একটু উপর থেকে কিশমিশও দিয়েছিলাম। আর এই যে চিকেন, হোয়াইট চিকেন, আর চাটনিটা দেখে পুরো বিয়েবাড়ির মতন লাগছে। তো দুপুরে খাওয়া দাওয়া করার পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন যাচ্ছে আদি, ওর আজকে গিটারের পারফরমেন্স আছে, আর আজকে হয়তো ও সার্টিফিকেটও পাবে। তো চলো ওকেই দেখি, উইশ করি, ও আগে যাক, তারপর আমি আর সাহা একটু পরে যাব।
খ্যাপা দাঁতগুলোকে নিয়ে কেমন লাগছে।
You didn't have to cut me up. You didn't have to cut me off. The root of, um, of the plant is inside the mud. You didn't have to cut me off. Come stand on that side. You didn't have to cut me off. Bye bye.
Bye.
আমি আর সাহাও চলে এসেছি আদির পারফরমেন্স দেখার জন্যে, আর তার জন্যই আজ সকাল সকাল রান্নাবান্না সেরে নেওয়া। কেন এই যে এই পারফরমেন্স হতে হতেই প্রায় সন্ধে হয়ে যাবে, তাই আর রান্নাবান্না করার টাইম পাবো না বলেই এই তাড়াহুড়ো করে সকালবেলা থেকে রান্না করতে আজকে শুরু করেছিলাম। পারফরমেন্সগুলো এত ভালো হচ্ছে, দাঁড়াও তোমাদের শোনাই।
Two, three, four.
আদিকে এইভাবে গিটার বাজাতে দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছে আজকে আমার অ্যানিভার্সারি গিফট এটাই পাওয়া হয়ে গেল। আমার এত ভালো লাগে আদি যদি কোনো গিটার বা মিউজিক নিয়ে কিছু করে, আসলে মিউজিক জিনিসটাই আমি খুব পছন্দ করি, তাই আদিকে আজকে এইভাবে বাজাতে দেখে সত্যিই খুব ভালো লাগছে।
One, two, three, four.
তুই কিন্তু দেখেছিস, তুই কিন্তু ভালো বাজাস, তোর তালের সেন্সটা আছে যে মিউজিকটার সঙ্গে কখন ওটা এটা ইয়ে করতে হবে, কিন্তু প্র্যাকটিস করিস।
প্র্যাকটিস করলে কত ভালো হবে বলতো?
হ্যাঁ, হ্যাপি।
আদি আজকে ওর গিটার ক্লাসের প্রিমিয়ার লেভেলটা কমপ্লিট করলো, তাই ও পেয়েছে আজকে সার্টিফিকেট, ও তো খুব হ্যাপি। আর এদিকে সন্ধে হয়ে গেছে, এই যে পিকি এসছে এক গোচ্ছা ফুলের বুকে নিয়ে। আর ওইদিকে সাহা যেহেতু রসগোল্লাটা ও নিজে বানিয়েছে, তাই ওর বন্ধুকে খাওয়াবার জন্যে একবারে ব্যস্ত হয়ে পড়েছে।
নিজে বানিয়েছে না, ওই জন্য তা খাওয়াচ্ছে।
Exploded, you know.
বানিয়েছে ভাই?
জামাইয়ের হাতে খাও।
আরে তুমি একে দিলে না, ওকে দিয়ে চলে গেলে। হ্যাঁ কেমন দেখ, তোকে না দিয়ে চলে যাচ্ছে।
তুই জানে ওর ব্যাটিং আছে।
বানিয়েছি আমি কাল কালকে কষ্ট করে।
না ভাই,
তুই যে বলছিলি অমনি করে।
মিষ্টি মুখ করাবো বলে, মিষ্টি মুখ করাবো নিজে বানাইছি।
না, খেয়ে দেখো। খেয়ে দেখো।
এরকম ভাবেই রাখ ওখানে কাছে।
কাঁচের।
কাছে।
এখনই দেখবো, হ্যাঁ পরে দেখবো।
My friend was paddling, okay? And that time, Next time when he got me, next time when he got me, I was sitting with him.
পরে দেখবো। এই Meeting এ গেছিলি? আমি তো আদির ইয়ে ছিল বলে আর গেলামই না। সাহা বলছে তুমি গেলে না, আমি বললাম শুধু আমি তুমি যেতে পারতে তো।
গরম না তো?
না।
এই একে দাও মিমলিকে।
সাচি সাচি আদি,
না না Ah,
এই জেঠুমাকে আলাদা করে দিতে হবে। জেঠুমাকে এই ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
কি রাখবো এখন সেটা দেখতে হবে।
এই তোর এই কালারের সমস্ত কিছু বলে আমি এই কালারটা
ওই এইখানে কি রাখবো সেটা দেখতে হবে। আদি একবার কিন্তু পড়তে পড়তে ভাঙ, এটা বাঁচলো।
সর্বনাশ।
তোর এই কালারের না সব ওই জন্য।
হ্যাঁ কি সুন্দর দেখতে।
Back to the bell.
এই তিনটে আছে, তিনটে নিয়ে নিলে হয় না?
ওর মধ্যে মিষ্টি আছে?
নিয়ে নে।
ঠিকঠাক দাম বলছে এই প্রথম বছর।
আমি জানি।
আগে বলে বুঝতে
হ্যাঁ হ্যাঁ
এই দেখো খেয়ে ঘরে বানিয়েছি।
ওইখানে গেছিলাম হাড়ের জন্য।
দেখ
বাবা আজকে কর্তা কিনে সেম ম্যাচ করে পরে এসেছে।
হ্যাঁ এরা দেখেছে।
বেশি হচ্ছে না?
হ্যাঁ খুব খাটাচ্ছে।
ভাল লাগছে, ভালো হয়েছে।
তাই
সাহা বানিয়েছে।
এই লাও।
দাঁড়া দাঁড়া, অন করে দে। এই দে, এই দাঁড়া।
লুকিয়ে রেখেছিলাম, লুকিয়ে লুকিয়ে রেখেছিলাম,
রান্নাঘরে লুকিয়ে রেখেছিল।
এই তো বলছি রান্না করতে নিয়ে এলো। আমি বললাম না আমাদের ছেলেটা অত খারাপ না, উনি
আরেকটা বার কর।
এই
এসো কেটে দিই। এই যাও,
বাড়িতে বানানো,
বাড়িতে তো সুগার নেই নাকি?
বাড়িতে বানানো।
আরে
না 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 না, ও
সকালবেলা একখানা ল্যাংচা খেয়েছে।
ওই দেখ।
তাহলে তখন বলছিস না
বারণ করেছি, জিজ্ঞাসা কর।
বাড়িতে বানানো।
আমার হ্যাঁ আমি জানি না, ফট করে হাত থেকে পড়ে যাবে।
রূপা এইদিকে তো।
Wait.
আয় আয় এদিকে আয় সবাই।
এই হচ্ছে।
এই বৌদি লাইট তুমি এইখানটা ধরবে, তুমি এইখানটা ধরবে, মা এইখানটা ধরবে, মা এইখানটাই ধরো।
বাবু তুই পেছিয়ে আয়।
এই দিকে।
Mother, happy anniversary. Times change, people change, but memories remain. Wish you a both a lifetime of happy memories.
তো বাবার বিয়েতে যাস নাকি রে?
Thank you, thank you. এবার বাবা বাবা লাস্ট একটা পপ কুইজ আছে। হ্যাপি anniversary টাইমস চেঞ্জ, এক জিনিস আছে এখানটায়, এইখানটায় যেটা আছে। এবার পেছনে বাবা তুমি আগে এইটা রাখো।
কোনটা?
এইটা।
এটা বন্ধ করে দিয়েছি, দেখবো কি করে?
এইটা এইটা।
এইটা। Can I get it? Got a swimming.
এটা ভালো ছিল।
Yes.
ইয়েস না আবার নো। এইখানটায় আনসারটা তোমাকে পেন্সিল দেবো, লিখবে।
আচ্ছা।
এইটা
পনেরো মিনিটের blog শেষ।
পড়েছে কত বাবা রে।
নো।
এখানটা তো ঢাকা আছে।
তুই কেন কেন বললি? রেখে দে।
চল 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না ঠিক আছে,
হাত থেকে ওটা খোল।
কাট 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 কাট।
Happy birthday, Happy birthday.
Happy birthday.
আরে তোর রেকর্ডিংটা।
Happy anniversary, happy anniversary Saha family.
ग्यारह तारीख को ग्यारह साल।
ये ঠিক আছে।
আদি মা বাবাকে খাওয়াবে রে। রে
একে খাবারে যাকে বিয়ে করলি।
এই দাঁড়া, সাথীকে আগে খাওয়া।
বিয়ের গিফট গুলো আগে কার?
কার ফোন? এই তো পিকুল।
এত বাঁশ নিচে দেখে, এত বাঁশটাকে নিল দেখ।
এই আচ্ছা, তা বাস তুই খা। নাও না খাও।
নাও।
না।
এই তোরটা ওয়ান করলে কিছু হলো নাকি?
পড়ছে পড়ছে, আমি পড়ছে।
কি গো?
Happy anniversary.
Thank you. তোকে খাওয়ালাম আমি তোকে।
আমি আমি খেয়েছি, আমি সাহায্য খাওয়ালাম।
খেলে খেয়েছো কিছু?
তোমাকে একটু পরে দিয়ে আসবো, কখন খাবে বলবে।
চোষা।
এই হ্যাঁ, চোষা দেখো বাটিতে না দেখো।
চৌসা চৌসা।
এই চোষা নেই এত বেশি।
এই একটা এতে মাংস সবাইকে দিয়ে চোষা নিয়ে মাংস নিতে হবে।
আমাকে দাও।
বাবা দিদি চেয়েছে দে।
কালকে সোমবার, আমি ভুলে গেলাম, কালকে তো সোমবার। দে। দশ সব শেষ হয়ে গেছে।
এইটা তোর রুটি আছে।
বাস বাস, আমার এইটা তাহলে দে। শেষ হবে না, ঠিক তো?
হবে না?
না, শেষ হবে না।
হ্যাঁ, আমি খাবো।
ঠিক? তো তোমার জন্য কালকে থেকে যাবে।
দেখ না তুই শেষ হয়ে যাবে।
এই চিকেনটা আমার কালকে হয়ে যাবে।
চিকেনটাও আমরা খাবো, মাটনটাও
দেখ না।
এটা তুলে এদিকে করে দিলাম।
দে তো এদিকে পাশা তো ঢং করছিস।
বেশি।
এই তো মটনটা।
এই এত ভাত আমি খাবো না।
এই দাও, এই দাও।
ও দাদাকে দেখতে হবে দাদাকে।
দাদাকে দেবোই না।
ইমা।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এবার যে যার নিজের বাড়ির পথে। তবে রান্না আজকে সত্যি বলছি প্রত্যেকটা আইটেম এত ভালো হয়েছিল, সবাই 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 কিন্তু খুব বলেছে যে খুব ভালো রান্না হয়েছিল। নিজে বানিয়েছি বলে বলছি না, কিন্তু সত্যি প্রত্যেকটা খাবারের টেস্ট এত ভালো হয়েছিল, কি বলবো তোমাদের। তো চলো আর কি, আজকের দিনটা এইভাবেই কাটলো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভাল লাগবে। ভাল লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। Bye bye all, good night.
এক্ষুনি?
হ্যাঁ, আজকেই তো।
এগারো বছর আগে, এগারো বছর এগারো বছর আগে কোথায়?
আগেও আচ্ছা, আগে যাইনি কেন কি আমি তখন বর্ন হয়নি।
হ্যাঁ।
ব্রা।